অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু, আপনার স্কিন সবসময় এত গ্লো করে কিভাবে, সবসময় একটা উজ্জ্বল উজ্জ্বল ভাব, অথচ আপনার স্কিনে কোনো মেকআপই নেই। লাস্ট ইয়ার যখন বাংলাদেশে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পরও অনেকে আমাকে দেখে বলেছেন যে তোমাকে এবার দেখতে খুব ডিফারেন্ট লাগছে, বিশেষ করে তোমার স্কিন খুব গ্লো করছে, but you are hardly wearing any makeup. তো আজকে আপনাদের সবার সাথে সেই সিক্রেটটা শেয়ার করব। অলরেডি হয়তো ভিডিও শুরুর দিকে যে আইটেমটা দেখেছেন সেটা দেখে কিছুটা হলেও আপনারা আইডিয়া পেয়ে গিয়েছেন। সন্ধ্যার সময় কাজ থেকে এসে নিজের খাবারটা রেডি করছি। আজকে ডিনার হচ্ছে আমার বাঁধাকপির ভাজি with some spinach, onion and garlic pieces. R spice হিসাবে আমি যেটা ইউজ করব সেটা আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। এরকম যে কোনো একটা সবজি দিয়ে আমি রাতে ডিনার করে থাকি। ইচ্ছা হলে চিকেন অথবা ফিশ অথবা কটেজ চিজ অ্যাড করে থাকি। আজকে অ্যাড করব cottage cheese as protein. Dear husband চলে আসছেন, দরজাটা খুলে দিয়ে আসি। এই খাঁটি ঘিটাই হচ্ছে আমার গ্লোয়িং স্কিনের সিক্রেট রহস্য। সো ঘি হচ্ছে বেসিক্যালি 100% কোলাজেন। যদি আপনার মার্কেটে যে কোলাজেন পাওয়া যায় সেগুলো খেতে না চান, তার পরিবর্তে খেতে পারেন খাঁটি ঘি। কোনো ভেজাল ঘি হলে কোনো কাজে লাগবে না, ঘিটা হতে হবে একদম খাঁটি। আমি সকালে একদম খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে 1 টেবিল স্পুন ঘি ভালো করে মিক্স করে আস্তে আস্তে পান করে ফেলি। তো সপ্তাহে বলতে গেলে 4 দিন কি 5 দিন আমি এইভাবে ঘি খেয়ে থাকি। আর আজকে সবজির সাথে একটু খেতে ইচ্ছা করছে, খাচ্ছি, but I don't usually do this. ঘিতে আছে স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের হজম শক্তি বাড়ায়, ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঘি খাওয়া শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু এর বেশি পরিমাণে গ্রহণ করলে তা ক্ষতিকর হতে পারে। তাই ঘি খাওয়া উচিত সীমিত পরিমাণে, not more than 1 tablespoon a day. ঘি কখনোই অতিরিক্ত খাওয়ার চেষ্টা করবেন না, এতে করে আপনার ওয়েট কিন্তু অনেক বেড়ে যাবে। আর ওয়েট বাড়া মানে হচ্ছে নানান রোগের উৎপত্তি। একটু বয়স হলে পরে আমাদের সবারই হাড় ক্ষয় হতে থাকে। তো ঘিতে আছে super vitamin D, which is very crucial for calcium absorption and overall bone health. ঘি আপনার চুলের গোড়া মজবুত করবে, চুলের বৃদ্ধি বাড়াবে এবং খুশকি কমাবে। ঘিতে আছে ভিটামিন এ, ডি, ই এবং কে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক সাহায্য করে।
ঘি শরীরের জন্য দ্রুত শক্তি সরবরাহ করে, যা আমাদের কর্মক্ষমতা বাড়ায়। ঘি হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা শরীরের বিভিন্ন অঙ্গের কার্যকারিতা উন্নত করে। ঘিতে এমন কিছু উপাদান রয়েছে যা আমাদের স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক চাপ কমাতে অনেক সাহায্য করে। ঘি খাওয়ার চেষ্টা করবেন সকালবেলা খালি পেটে। ওই যে বললাম একটু আগে, এক গ্লাস কুসুম গরম পানিতে 1 টেবিল স্পুন ঘি মিক্স করে খেয়ে ফেলবেন। এতে কি হবে জানেন? আপনার জয়েন্টগুলিতে তৈলাক্ততা যোগায়। That means ghee adds lubrications to the joints. অনেকের জয়েন্টে জয়েন্টে, মানে হাড়ের জয়েন্টে জয়েন্টে অনেক ব্যথা অনুভব হয়। ব্যথা মানে ইনফ্লামেশন, সেগুলো কিন্তু ঘিয়ের কারণে অনেকটা কমে আসে, মানে পেন কমে আসে। আজকে রাতে ডিনারে আমি কটেজ চিজ অ্যাড করছি। এই কটেজ চিজটা ফুল ফ্যাট, আপনারা অবশ্যই লেস ফ্যাট যেটা, মানে লো ফ্যাট যেটা, সেটা কিনবেন। আমি এটা ভুলে কিনে ফেলেছি। আজকের চিকেন রান্না করা ছিল না, তাই কটেজ চিজ দিয়ে আমার প্রোটিনের কাজটা সেরে নিচ্ছি। আমি সপ্তাহে 5 দিন সকালবেলা 1 টেবিল স্পুন করে ঘি খেয়ে থাকি। ঘি খাওয়ার পাশাপাশি আমি অন্যান্য খাবারের দিকেও লক্ষ্য রাখি। ডিপ ফ্রাই ফুড, বাইরের ফাস্ট ফুড, এগুলো আমি যতটা সম্ভব অ্যাভয়েড করি। এগুলো তো অ্যাভয়েড করতেই হবে। আপনি ঘি খাবেন, সাথে ভাজা পোড়া খাবেন, আরও বিভিন্ন রকমের ফ্যাটি খাবার খাবেন, চিজ খাবেন, ফাস্ট ফুড খাবেন, তাহলে তো হবে না। যদি আপনার ওয়েট অতিরিক্ত হয়, ফার্স্টে আপনার ওয়েট নিয়ন্ত্রণ করুন, আপনার খাদ্যাভ্যাস চেঞ্জ করুন, তারপরে এই যে ঘি খাওয়াটা আপনি শুরু করতে পারেন। যাদের অতিরিক্ত ওয়েট আছে, আমি তাদেরকে ঘি খাওয়া থেকে বিরত থাকতে বলবো। আমাকেই দেখুন, আমি অতিরিক্ত 10 কেজি ওজন ঝরিয়ে ফেলেছি, তারপরে আমি এইসব খাওয়া শুরু করেছি। আপনার ফুড হ্যাবিট যদি কারেক্ট থাকে, আপনি যতই খান না কেন আপনার ওয়েট বাড়বে না। আমি কিন্তু বলতে গেলে সারাদিনই খেতে থাকি, তারপরও কিন্তু ওয়েট মানে বাড়ার কোনো নামই নাই। সুন্দরভাবে এক জায়গায় আছে, মাঝে মাঝে একটু কমে যায়, মাঝে মাঝে একটু বেড়ে যায়, কিন্তু বেশিরভাগ সময় কমেই যায়। আজকে যে ঘিটা আপনাদের সাথে শেয়ার করেছি, এইটা আমি কিনেছি from Holland Barrett, 1599, and it's made in England and it's pure ghee. যখন আপনারা এই ঘিটা স্মেল করবেন, তখনই বুঝতে পারবেন এটা কতটা পিওর। আর স্বাদের কথা কি বলবো, পোলাও তো যদি দেন না, পোলাওর টেস্টই চেঞ্জ হয়ে যাবে, বিলিভ মি। যারা দেখছেন আমাকে for the first time, please subscribe me. যারা regular viewers, please share my vlogs. Thank you all so much for sharing, sharing so many times. Thank you, thank you, thank you. আজকের মতো বিদায়, see you very soon. আগামীতে নতুন বাড়ি নিয়ে আরও অনেক নতুন নতুন ব্লগ আসবে ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। বিদায়। Tata, bye bye. Follow me in TikTok as well. Same name, Taste Life with Nipa. Bye. Y'all take care. Allah Hafiz.